লিপস্টিক আছে না?
দিছি হালকা তাহলে একটু শর্ট না হবে। হ্যাঁ, আজকে রেওয়াতের ড্রেসগুলো আমরা দিয়ে দিব আপনার সব অরিজিনাল রেওয়াত, প্রত্যেকটা ড্রেস অর্ধেক প্রাইসে থাকবে আজকে। রেওয়াতের ড্রেস অর্ধেক প্রাইসে।
হ্যাঁ মামি,
এই মোবাইল আবার করতে
দোকানে কোন?
হ্যাঁ,
হ্যাঁ বলেন।
নিচে নতুন নিচে এটা।
না আমার নম্বর না, কোন আপনি?
তানভীরের
হ্যাঁ
বাবারে, মনে ড্রেসগুলো দেখছো কি করছে এগুলা?
হ্যাঁ, এবার ড্রেসগুলো খুব সুন্দর,
এবারে ড্রেসগুলো খুব সুন্দর, কাজগুলো সুন্দর, কালারগুলো সুন্দর।
কাজগুলো সুন্দর, সুতার কাজের।
ইমার্জেন্সি বাসায় যেতে
মামি
আর এখান থেকে রবিনকে একটু পাঠাতে হবে।
এটা ভিতরে কিছু ফোন দিবে মামের কাছে, এটা ভিতরে ফোন দিবেন দিতে। হ্যাঁ ওটা মরা এটা ভিতরে।
এই এখান রবিনকে পাঠাও এখান থেকে। বাবার, এই ড্রেসের কাজগুলো কি করছে। হ্যাঁ,
গুলজির গুলো এগুলো।
গুলজি রেওয়াত যত ড্রেস আছে সব আজকে লাইভে অফার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় বোনরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে স্পেশালি আমরা চলে আসছি লাইভে। হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে লাইভে চলে আসছি আপনাদের জন্য স্পেশাল কালেকশন নিয়ে। এই মুহূর্তে লাইভে থাকবে আপনাদের জন্য রেওয়াতের ড্রেস থাকবে, গুলজির ড্রেস থাকবে, যত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস সব এই লাইভে ইনশাআল্লাহ আমরা অফারে দেবো আপনাদেরকে। এই লাইভে সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো অফারে থাকবে। তো যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা কিংবা ভোকাল কোয়ালিটিটা ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। একটু কমেন্টের মাধ্যমে জানান যে লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। আমরা এই লাইভে যত রেওয়াতের ড্রেস আছে, যত গুলজির ড্রেস আছে, আমরা সবগুলা ড্রেস অ্যাভারেজ ইনশাল্লাহ আপনাদেরকে অফারে দিয়ে দিব। অ্যাভারেজ ইনশাল্লাহ অফারে দিয়ে দিব। লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন,
শেয়ার দেন,
শেয়ার দেন। হ্যাঁ, পারবে না,
300 জনের কাছাকাছি শেয়ার দেন।
এই ফ্ল্যাশটা বন্ধ করে দাও।
এবং অনেক ড্রেস থাকবে আজকে এই লাইভে, আজকে এই লাইভে অনেক ড্রেস থাকবে আপনাদের জন্য। আমি সব ড্রেস দেখাবো, ডিটেলসে দেখাবো, আপনারা লাইভটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখেন। এই যে দেখেন কালারটা কত সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের কালার। হ্যাঁ, এটার কালারটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের কালার। আর এটা 100% কটন, এটা হচ্ছে 100% কটনে। দেখেন খুবই ভালো মানের ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই যে গলার প্যানেলটা দেখাও, এই যে দেখেন এগুলো সব এমব্রয়ডারি কাজ। গলার প্যানেলে হচ্ছে এখানে সব এমব্রয়ডারি কাজ করা। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দেখেন এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা এখানে দেওয়া। এটা কাপড় হচ্ছে 100% সুইস কটন। এটা কাপড়ের কোয়ালিটি হচ্ছে খুব ভালো, একদম পিওর কোয়ালিটির কাপড়, 100% কটনের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট। আর দোপাট্টাটা কি করছে দেখেন, দোপাট্টা আসলে এগুলো ড্রেস আজকে যেই প্রাইসে দেবো এটা মনে করতে হবে যে একটা গিফট অফার প্রাইসে পাচ্ছেন আপনারা, মনে করতে হবে গিফট অফার প্রাইসে পাচ্ছেন। দেখেন ড্রেস এবং দোপাট্টার কম্বিনেশনটা দেখেন, কন্ট্রাস্টটা দেখেন।
পলিথিন। ও বেঙ্গালি
হ্যাঁ, এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টা কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা। এটা অনেক দামি ড্রেস, কটনের মধ্যে। এগুলো রেওয়াতের ড্রেস, গুলজির ড্রেস, যত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আছে প্রিমিয়াম সুইচ কটনের, আমরা আজকে সব এই মুহূর্তে অফারে দিয়ে দিব আপনাদেরকে। তো যারা অনলাইনের মাধ্যমে নেবেন ক্যাপশন নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন। দেখেন এটার কালারটা হচ্ছে একটু কফি মেরুন টাইপের কালার, কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর কালার। আর কাপড় মানে আমি যে দেখাচ্ছি আমার ধরতে ভালো লাগতেছে, এটা কাপড় এত ভালো। এই যে গলার প্যানেল, এখানে সব এমব্রয়ডারি কাজ। এটা গলার প্যানেল দেখেন, এখানে সব হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, ভালো মানের কোয়ালিটির ড্রেস। এই যে প্যান্ট, এটা প্যাসেজ থাকবে, প্যান্টের এক্সট্রা ভাবে প্যাসেজ দেওয়া আছে এই ড্রেসটায়। আর দোপাট্টা হচ্ছে, মানে দোপাট্টা মনে করতে হবে যে একটা শাড়ি দিচ্ছি, শাড়ি। এই যে দেখেন দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টা কত সুন্দর, অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। এটা অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। আমরা আজকে এই মুহূর্তে এই রেওয়াতের ড্রেস, গুলজির ড্রেস গুলো সব অফারে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। যারা অনলাইনে নেবেন এই মুহূর্তে যোগাযোগ করেন। আর প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখেন, এটার কালারটা দেখেন একদম লাইট লেমন কালার। এটা হচ্ছে লাইট লেমন কালার। প্রচুর পরিমাণে নতুন শিপমেন্ট আসছে আমাদের, প্রচুর পরিমাণের নতুন শিপমেন্ট আসছে আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন। এই যে এটা কালারটা এত স্মার্ট। আর এখানে কিন্তু সব, এখানে নিচের প্যানেল পর্যন্ত এমব্রয়ডারি কাজ, নিচের প্যানেল পর্যন্ত সব কি থাকবে, এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এমব্রয়ডারি কাজ থাকবে।
খুবই ভালো মানের কোয়ালিটি। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড হচ্ছে সম্পূর্ণ সেম প্রিন্ট করা থাকবে। আর এই যে দেখেন এটার প্যান্টের কাপড়টা দেখলে কি বলবেন যে এত ভালো মানের কোয়ালিটি, সুইস ভয়েল কটনের মধ্যে প্যান্ট। এই যে দোপাট্টা, এটা এই যেটা হচ্ছে দোপাট্টা দেখেন, দোপাট্টা হচ্ছে শাড়ি, দুই পাশেই এমব্রয়ডারি কাজ, বোর্ডিং এর কাজ করা।
দোপাট্টার দুই পাশে হচ্ছে এমব্রয়ডারি এবং বোরিং এর কাজ করা থাকবে। দেখেন এত সুন্দর ড্রেসটা না, এই ড্রেসগুলো আজকে এই মুহূর্তে অফারে থাকবে। এটা কল্পনা করতে পারবেন না যে প্রাইসে দিব, এটা হচ্ছে অবিশ্বাস্য একটা অফার প্রাইস ইনশাআল্লাহ, অবিশ্বাস্য একটা অফার প্রাইস থাকবে। ওয়াও, এটার কালারটা দেখছেন, এটা কালারটা কত সুন্দর, একটু ইয়েলো শেডে থাকবে। এটা অফ হোয়াইটের সাথে হচ্ছে ইয়েলো শেড করা। এটা 100% প্রিমিয়াম সুইস ভয়েল কটনের মধ্যে, যে কাপড়ের কোয়ালিটি সবচেয়ে ভালো। এবং এটা গলার প্যানেল দেখেন, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর, অনেক ভালো মানের ড্রেস। প্যান্টের কাপড় কি করছে এটা দেখেন, এটা কাপড় না ধরলে বুঝবেন না যে এটা কাপড়ের কোয়ালিটি কেমন। এটা 100% পিওর কোয়ালিটির ড্রেস, 100% পিওর কোয়ালিটির ড্রেস। আমরা এই মুহূর্তে আজকে অফারে দিব এই ড্রেসগুলো। দেখেন দোপাট্টা, এই যেটা হচ্ছে দোপাট্টা, বোরিং এর কাজ করা আছে দোপাট্টায়। সেই দেখেন ডিজাইন দেখেন, কালার কম্বিনেশন গুলো দেখেন, কত লাইট সোভার টাইপ কালার, এগুলা সব সোভার টাইপ কালার ইনশাআল্লাহ। এই যে আরেকটা ড্রেস দেখাই, ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন, যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক কালার যারা পছন্দ করেন, আমি বলবো এই ড্রেসটা আপনারা কালেকশন করেন, এই ড্রেসটা কালেকশন করেন। দেখেন ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টটা কি করছে আর গলার প্যানেলের ডিজাইনটা কি করছে, এগুলো সব এমব্রয়ডারি কাজ, সব হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এই যেটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন, এই যেটা দোপাট্টা। আমাদের ড্রেসের অনেক কালেকশন আসছে, আমরা আজকে সারাদিন ম্যাক্সিমাম কালেকশনই ড্রেসের দেখাইছি, কারণ ড্রেসের এত পরিমাণে কালেকশন আসছে, আপনারা শোরুমে না আসলে বুঝবেন না যে কি পরিমাণে কালেকশন করছি। এখন পর্যন্ত ঈদ আসে নাই, ঈদ আসার আগেই প্রচুর কালেকশন আসছে, আর ঈদের মধ্যে কি পরিমাণে কালেকশন থাকবে আল্লাহ ভাবেন, মানে এত পরিমাণের ড্রেস আমরা সব অফারে দিচ্ছি। প্রত্যেকটা শোরুমে অফার, শাড়ি লেহেঙ্গার শোরুমে অফার, ড্রেসের শোরুমের মধ্যে ইনশাল্লাহ অফার আমাদের। এই যে দেখেন, এটা পার্পল কালার, সুন্দর, এটা হচ্ছে পার্পল কালারটা, এটা হচ্ছে পার্পল কালারটা, অনেক সুন্দর কালার। বাবা রে বাবা, ড্রেসটা কি করছে দেখেন, গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, এখানে এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা দেখেন, ওয়াও, প্যাসেজ থাকবে না এটা, এই যে এটার সাথে কিন্তু প্যান্টের প্যাসেজ পাবেন। আজকে একটু এদিকে, এই যে দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টা, সেই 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 লেভেলের সুন্দর। পার্পল লাভার যারা আছেন এই ড্রেসটা কালেকশন করেন, যারা পার্পল কালার পছন্দ করেন আমি বলবো এই ড্রেসটা আপনারা কালেকশন করে ফেলেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, স্মার্ট একটা কালার, স্মার্ট একটা ডিজাইন। এই যে ইয়েলো কালারটা দেখেন, ওয়াও, এটা হলুদের মধ্যে, সরিষা হলুদ টাইপের কালার, কটনের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেস এটা, কটনের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেস। গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, গলার প্যানেল হচ্ছে এমব্রয়ডারি কাজ। এটা প্যান্ট, আর দেখেন এই যে দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটা কি করছে, এত সুন্দর ড্রেস এগুলা। হ্যাঁ, এগুলো সব ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য, সব ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে। এই ড্রেসটা দেখেন, মানে এক একটার চাইতে এক একটা সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না, কোনোটা বাদ দিতে পারবেন না। এই যে দেখেন কালারটা কত সুন্দর, এটা অফ হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। আর গলার প্যানেলটা দেখছেন কি করছে এখানে, এটা অসম্ভব সুন্দর, খুবই অ্যাস্থেটিক একটা ডিজাইন এটা।
কি ডিজাইন?
হ্যাঁ, এই যেটা প্যান্ট, এটা বুঝবা না তুমি আসলে।
অ্যাস্থেটিক কি? ও, মানে সুন্দর ড্রেস আর কি, সুন্দর ড্রেস।
এই যে দেখেন এটা দোপাট্টা, ওয়াও, এটা দেখছেন দোপাট্টার ডিজাইন কি করছে। হ্যাঁ, এগুলা ড্রেস দেখলে আসলে মানে মন ভরে যাবে যে ভাই কি ড্রেস এগুলা। হ্যাঁ, এগুলো ড্রেস দেখার মতো সুন্দর ড্রেস। দোপাট্টা দেখেন আর ড্রেস দেখেন, প্রিন্টটা কি চমৎকার করছে, একদম ডিফারেন্ট একটা ড্রেস, একদম ডিফারেন্ট। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে এটা ইয়েলো কালার, ওয়াও, এটা হচ্ছে কাঁচা হলুদ, এটার সাথে প্যাসেজ থাকবে আলাদাভাবে, এটার সাথে আলাদাভাবে প্যাসেজ থাকবে। অনেক সুন্দর ড্রেস। গলার প্যানেল এমব্রয়ডারি কাজ আছে এখানে, এখানে এমব্রয়ডারি কাজ করে। এই যে প্যান্ট, এটা প্যান্ট এবং এটা হচ্ছে প্যাসেজ, এটা হচ্ছে প্যাসেজ। আর দোপাট্টা দেখেন, দোপাট্টা, দোপাট্টা গুলা মানে একটার চাইতে একটা সুন্দর ড্রেস এগুলো। আর দোপাট্টা গুলো অনেক বড়, এই যে দোপাট্টা দেখেন অনেক বড়, 5 হাত 6 হাত সমান দোপাট্টা এগুলার। এই যে ড্রেস এবং দোপাট্টা দেখেন, খুবই সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো যারা নেবেন, যারা চান যে একটা ভালো মানের ড্রেস পরবেন, কটনের মধ্যে একটা বেস্ট কোয়ালিটি ড্রেস পরবেন, আমি বলবো এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। এই লাইভ থেকে মানে অন্তত একটা ড্রেস কালেকশন করেন। এগুলা কাপড়ের কোয়ালিটি এগুলো যখন ধরবেন, ধরলে বুঝতে পারবেন যে কত ভালো মানের কোয়ালিটির ড্রেস। এই যে দেখেন, এটা খুব সুন্দর সি গ্রিনের মধ্যে, এটা সি গ্রিনের মধ্যে গলার প্যানেল অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এই যেটা প্যান্ট, এটা প্যান্ট। আর দোপাট্টা দেখেন, দোপাট্টা কি করছে, হ্যাঁ রেইনবো একটা শেডের মধ্যে দোপাট্টা, ওয়াও খুবই জোস। হ্যাঁ ড্রেসটা দেখেন কি দিলাম আজকে, এই ড্রেসগুলা সব দিয়ে দিলাম অফারে। এই যে সেই রকম সুন্দর, সেই রকম এগুলো সব আজকে অফারে থাকবে আপনাদের জন্য 1200 টাকায়। কত টাকায় দিব আমরা?
মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকা অফারে। হ্যাঁ 1200 টাকায় থাকবে এই ড্রেস। প্রাইস বলে দিলাম, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এবং এটা দেখেন একটু রেডিশ মেরুন টাইপের কালার, এটা ওয়াও, সেই রেডিশ মেরুন কালারটা, গলার প্যানেল এখানে এমব্রয়ডারি কাজ, গলার প্যানেল এখানে এমব্রয়ডারি কাজ, এটা প্যান্ট। আর দেখেন এই যে দোপাট্টা, এটা দোপাট্টাটা কি করছে দেখছেন ডিজাইনটা, মানে এত সুন্দর একটা কালার আর কাজগুলো একদম রাজকীয় টাইপের কাজ করছে। অনেক ফ্যাশনেবল ড্রেস এগুলো। এই যে কালার গুলো দেখেন, বলছি না আজকে লাইভে অনেক ড্রেস দেখাবো, আজকে অনেক ড্রেস দেখাবো এই লাইভে ইনশাআল্লাহ। এই অফ হোয়াইটের সাথে পেস্ট, অফ হোয়াইটের সাথে হচ্ছে পেস্টের কম্বিনেশন, সেই সেই লেভেলের সুন্দর। হ্যাঁ, একটু ক্লোজ দিয়ে দেখাও। ওয়াও, জাস্ট অসাধারণ একটা ড্রেস, এটা অসম্ভব সুন্দর। দেখেন প্যান্টের কাপড় কি করছে, এটা সুইস ভয়েল কটন। এটা কি cotton?
Swiss ball cotton.
Swiss voile cotton. হ্যাঁ, এই যে দেখেন দুপাট্টা, এটা মাশাআল্লাহ। এই ড্রেসটাও কি 1200 টাকায় রবিন?
হ্যাঁ, এটাও 1200 টাকা,
মাত্র 1200 টাকায় দিয়ে দিলাম। জান আজকে এই লাইভে প্রত্যেকটা ড্রেস অফার, এই লাইভে প্রত্যেকটা ড্রেস অফার মাত্র কত টাকায়?
মাত্র 1200 টাকায়,
1200 টাকায়। দেখেন পেঁয়াজ পিঙ্ক কালার, ওয়াও। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা অনেকে চিনেন না, অনেকে জানেন না। আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু ঢাকা এলিফ্যান্ট রোড। আপনারা নিউ মার্কেট চিনেন অবশ্যই। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে প্যান্টটা দেখো, এটা প্যান্ট। আর এই যে দোপাট্টা, এটা দোপাট্টা। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি আমরা কত টাকায়?
মাত্র 1200 টাকায়।
1200। হ্যাঁ, আসলে এগুলা ভালো লাগতেছে, এত কমে দিতে পারতেছি, নিজের কাছেও ভালো লাগতেছে। এই যে ওয়াও, এটা পিচ কালারের সাথে একটু জামের কম্বিনেশন করা। হ্যাঁ দেখছেন ডিজাইনটা কত সুন্দর, গলার প্যানেল এগুলো সব এমব্রয়ডারি কাজ, এগুলো সব হচ্ছে এমব্রয়ডারি কাজ। এই যে প্যান্ট, এটা প্যান্ট এবং এটা দোপাট্টা, এই যে দোপাট্টা। হ্যাঁ, মাত্র 1200। আর অনলাইনেও কিন্তু নিতে পারবেন, অনলাইনেও সুবিধা আছে, ঢাকার বাইরে থেকে অনলাইন নিতে পারবেন। অনেকে কিন্তু এগুলো পছন্দ করে। এই যে অ্যাশ কালার, সেই ওয়াও কালারটা দেখছেন, এটা এটা সুরমা অ্যাশ। এই যে দেখেন এগুলো সব পিটানো কাজ, এগুলো হচ্ছে সব পিটানো কাজ করা, খুব সুন্দর।
পিটানো কাজ করা,
হ্যাঁ, এই দেখেন প্যান্ট, আর এটা দোপাট্টা, সেই না দেখেন তো ড্রেসটা এটার, এই যে দোপাট্টা দেখছেন, একদম একদম প্রিমিয়াম ভাইব একটা দোপাট্টা, সেই সেই লেভেলে সুন্দর।
অনেক সুন্দর।
আমরা এই ড্রেসগুলো আজকে এই লাইভের প্রত্যেকটা ড্রেস দিচ্ছি 1200 টাকায়। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন যারা অনলাইনে নিতে চান। দেরি করলে পাবেন এই ড্রেস, যারা ভাবতেছেন 2 দিন একদিন পর নেবেন, আমি বলবো দেরি করলে কিন্তু পাবেন না। হ্যাঁ, এই যে ওয়াও ব্ল্যাক, এটা কি?
ব্ল্যাক,
হ্যাঁ, সবার পছন্দের কালার এটা ব্ল্যাক এর মধ্যে। আর এগুলো দেখছেন, এগুলো সব এমব্রয়ডারি কাজ। অনেকেই এই ডিজাইনগুলো বেশি পছন্দ করেন। এই যে প্যান্ট, দোপাট্টা দেখলে আমার অনেক ভালো লাগতেছে, মানে এই ড্রেস এত সুন্দর। এই যে এখানে দোপাট্টাটা ক্লোজ দিয়ে দেখাও, এখানে সব বোর্ডিং এর কাজ, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এগুলো সব আজকে এই মুহূর্তে অফার থাকবে আপনাদের জন্য। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে পূর্ণিমা শাড়ি। বাহ, এটা অ্যাশ কালার, এটা অ্যাশ কালার। এই যে গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, সেই। এটা প্যান্ট, আর এই যে দোপাট্টা দেখেন, এটা দোপাট্টা গুলো মানে সেরকম করছে। প্রত্যেকটা ড্রেস এগুলো মার্জিত ড্রেস, প্রত্যেকটা মার্জিত ড্রেস, কটনের মধ্যে প্রিমিয়াম সুইসবেল কটন।
না ভাই,
Bye.
Y ওয়াই
হ্যাঁ এই যে দেখেন, ও সেই না, এটা কালারটা ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালার। দেখেন ডিজাইন দেখেন, কলার প্যানেলের ডিজাইন দেখাও। হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে অসম্ভব সুন্দর একটা ড্রেস এটা। এটা হচ্ছে প্যান্ট, এই দোপাট্টাটা দেখাই, একটু শেডের মধ্যে দোপাট্টা, এটা দোপাট্টা থাকবে শেডের মধ্যে।
শেডের ভিতর
এই যে দেখেন এটা দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা কালেকশন। হ্যাঁ এই ড্রেসগুলো আজকে সব দিয়ে দিলাম না 1200 টাকায় আমরা।
সব 1200 টাকা,
এগুলো আপনারা বাইরে থেকে 2200-2500 টাকা দিয়ে ড্রেসগুলো নেন, এগুলাই আপনারা 2200-2500 টাকা দিয়ে ড্রেসগুলো নেন, কিন্তু আমরা এই ড্রেসগুলো দিচ্ছি আজকে মাত্র 1200 টাকায়।
1200 টাকায়।
এই যে একটা কালার, সেই না, এটা পার্পলের মধ্যে। ওফ এত জোস, গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ থাকবে এখানে। গলার প্যানেলটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা।
প্যাসেজ দেওয়ার সাথে, হ্যাঁ নিচে আছে মনে হয়, নিচে।
প্যাসেজ থাকবে এটা না? হ্যাঁ প্যাসেজ দেওয়া থাকবে। এই যে প্যাসেজ, এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ। অনেক সুন্দর, অনেক মার্জিত ড্রেস। এই যে দেখেন, হাও দোপাট্টা লং দেখেন কত বড়, মাত্র 1200 টাকায় দিলাম।
এই ড্রেস মাত্র 1200 টাকায়,
এটা আজকের একটা বেস্ট অফার আমি বলবো। অনলাইনে যদি পসিবল, যদি শোরুমে আসা পসিবল হয় শোরুমে চলে আসেন, অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেন ড্রেসগুলা। কি আসছে দেখো, অফারে দিচ্ছি। হ্যাঁ ইনার আসছে না, এই যে দেখেন এটা কালারটা লাইট পেস্ট কালার। কোনটা লাগবে বলো? দিচ্ছি, দাঁড়াও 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 দিচ্ছি, সব পাবে সবাই, সবাইকে দাঁড়াতে বলো, সবাই পাবে। এই যে এটা লাইট পেস্ট, কোনটা এটা দিয়ে দাও, দিয়ে দাও। দেখেন এটা ডিটেলসে দেখাই নেই, এর আগে অর্ডার চলে আসছে। না এটা লাইট পেস্ট কালার, খুব সুন্দর, খুব সুন্দর। এটা প্যান্ট আর এই যে দোপাট্টা। হ্যাঁ এটা দোপাট্টা, সুন্দর সুন্দর একটা ডিজাইন, কালার কম্বিনেশন দেখেন, এত সুন্দর ড্রেস। আমরা এই ড্রেসগুলো সব 1200 টাকা দিচ্ছি, মাত্র 1200 টাকা অফারে।
1200 টাকায়।
হ্যাঁ দেখছেন ডিজাইন কি, হ্যাঁ এটার সাথে আরেকটা এই যে একটা একটু অরেঞ্জ টাইপ একটা কালার দেখাই না, এটা একটু লাইট অরেঞ্জ টাইপ কালার। এই যে সেই সেই দেখেন, এই যে আম্মু চান আগে এই জায়গায় ডিউটি করতে, এই যে এখানে এমব্রয়ডারি কাজ, যে প্যান্ট,
প্যাসের সাথে আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা দোপাট্টা। আর প্যাসেজটা যদি না দেখাই তাহলে তো মনে করবেন যে একটা বড় একটা গিফটই মিস করে ফেললেন। হ্যাঁ, এটা হচ্ছে প্যাসেজ। সচরাচর এই ড্রেসগুলো বাইরে 2000 টাকা প্লাসে সেল হয়, আমরা দিচ্ছি কত টাকায়?
মাত্র 1200 টাকায়।
মাত্র 1200। হ্যাঁ, এই যে ড্রেসটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা একটু ম্যাজেন্টা টাইপ কালার, এটা একটু ম্যাজেন্টা টাইপ কালার। গলার প্যানেলটা দেখেন, সব এগুলো সব এমব্রয়ডারি সুতার কাজ, এখানে সব এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে।
এমব্রয়ডারি সুতার কাজ,
হ্যাঁ, অনেক সুন্দর। ওর যা বলো যে বলো আপনিতে। এটা প্যান্ট, হ্যাঁ, এটা প্যাসেজ, এটা দোপাট্টা। এই যে দোপাট্টা সেই লেভেলের সুন্দর। দেখেন কি দিলাম আজকে এগুলা, হ্যাঁ কি দিলাম দেখেন তো। এই ড্রেস কখনো ভাবছেন এগুলো 1200 টাকায় নেবেন? আজকে আমরা পূর্ণিমা শাড়ি 1200 টাকায় দিয়ে দিলাম এই রাউতের ড্রেস, গুলজির ড্রেসগুলো সব এভারেজে অফারে দিয়ে দিলাম। লাইট পেস্ট, এটা লাইট পেস্ট কালারটা অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ, এত স্মার্ট, হেভি স্মার্ট একটা ড্রেস। হ্যাঁ, এটা প্যান্ট, এই যে দোপাট্টা, দেখো ড্রেসটা, এই যে এত সুন্দর দেখছেন। এই ড্রেসও 1200 টাকায়। এই ড্রেসও কত টাকায় দিচ্ছি আমরা? মাত্র 1200 টাকা করে।
মাত্র 1200 টাকায়।
হ্যাঁ, এটা কি দেখাচ্ছিলাম একটা, এটা এই যে এটা প্যান্ট।
প্যাসেজ দুইটা এটার সাথে
ওয়াও, এই যে দেখেন, একটা ড্রেসে দিতে পারবেন প্যাসেজ, আর একটা হচ্ছে প্যান্টে, একটা চাইলে স্লিভও দিতে পারবেন প্যাসেজ।
প্যান্টে।
মানে এগুলো হচ্ছে আপনি মানে যে কোনো ডিজাইন করে যে কোনো, হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, আপনার মন মতো ডিজাইন করে বানিয়ে নেবেন। হ্যাঁ,
ওয়াও, দেখেন দোপাট্টা কি করছে না এটা। এই ড্রেসগুলো দিচ্ছি কত টাকায়? কত টাকায় দিচ্ছি আমরা? মাত্র
1200 টাকা দিচ্ছি।
1200 টাকা অফারে। এই যে দেখেন, এটাও সুন্দর, এটা কফি কালার, একটু চকলেট কফি টাইপের কালার, কালারটা সুন্দর, কালারটা হেভি সুন্দর, চকলেট কফি। এই যে গলার প্যানেল এমব্রয়ডারি কাজ এখানে দেখছো, এটার মধ্যে কি দিচ্ছে, এটা প্যান্ট হয়তো আছে, নিচে আছে,
মাসি বলো তো। ভুলে চলে আসছি।
এটা তো দোকানের ওদের কাজ।
এই যে দেখেন, এটা হচ্ছে কাঠালি কালার। কি কালার এটা বলো তো?
কাঠালি কালার।
কাঠালি কালার, অনেক সুন্দর কালার। গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ। এই যেটা প্যান্ট, প্যান্টের কাপড়টা যে এত ভালো মানের, এটা আসলে ড্রেস সামনাসামনি না দেখলে বুঝবেন না। এটা কাপড়ের মান, কাপড়ের কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ বল কটন। হ্যাঁ, এর দরকার ছিল না। এই যে
250 মডেল,
এটা দিচ্ছি মাত্র
1200 টাকা,
1200 টাকা। অনেকে পছন্দ করে।
P number. হ্যাঁ।
কি নাম্বার? এই যে দেখেন কালারগুলো, মাত্র কত টাকা দিচ্ছি আমরা এই ড্রেস?
মাত্র 1200 টাকা দিচ্ছি।
ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন মাত্র 1200 টাকার ড্রেস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।